মৃত স্বামীর সম্পত্তিতে স্ত্রীর কতটুকু অংশ রয়েছে? দেনমোহরের বা কাবিননামার টাকা না দিয়েই যদি স্বামী মারা যায় তাহলে কি স্ত্রী ওই কাবিননামার টাকা উত্তোলন করতে পারবে? অবশ্যই পারবে। যদি স্বামী মারা যায় বিয়ের কিছুদিনের মধ্যেই, বেশি সময় হয়নি, অল্প কিছুদিনের মধ্যেই যদি স্বামী মারা যায়, তবুও কিন্তু স্বামীর সম্পত্তির অংশ স্ত্রী পাবেই। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু গ্রামাঞ্চলে দেখা যায় স্বামী যদি অল্প বিয়ের অল্প কিছুদিনের মধ্যে মারা যায় তাহলে শ্বশুরবাড়ির লোকেরা ওই স্ত্রীকে আর থাকতে দেয় না বাড়িতে এবং তাকে তাড়িয়ে দেয়, তাকে কোনো সম্পত্তির অংশই দেয় না। এটা কিন্তু একদমই ঠিক কাজ নয়। আইনের দৃষ্টিতে কিন্তু ওই স্ত্রী অবশ্যই তার স্বামীর সমস্ত অংশ সমস্ত সম্পত্তিতে অংশীদারিত্ব করতে পারবে। তার মানে যদি ওই স্ত্রী কোনো সন্তান না থাকে তাহলে ওই স্ত্রী স্বামীর সম্পত্তিতে চারের এক অংশ পাবে, আর যদি সন্তান থাকে তাহলে আটের এক অংশ পাবে। এবং ওই স্ত্রীর যদি কাবিননামার টাকা পরিশোধ না করার মধ্যেই যদি স্বামী মারা যায় তাহলে কাবিননামার টাকাটাও স্বামীর সম্পত্তি থেকে ওই স্ত্রী পেতে পারে এবং পাবে। স্ত্রী যদি এই অধিকারগুলো আইনের মাধ্যমে বলবৎ করতে চায়, সমাজ যদি তাকে এই অধিকারগুলো থেকে বঞ্চিত করে, তাহলে ওই স্ত্রী অবশ্যই সহকারী জজ আদালতে মামলা দায়ের করতে পারবে এ ধরনের সম্পত্তি অংশ পাবার জন্য, তার অধিকারটা এস্টাবলিশ করার জন্য। তাহলে কিন্তু অবশ্যই ওই স্ত্রী তার সম্পত্তি পাবে। Thank you.